আসসালামু আলাইকুম। আজকে নুডলস রান্না দেখাবো। নুডলসটা সেদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, ডিম, মশলা, ম্যাগি মশলা আর গোশ ভাজা। গোশ দিয়েছি এর জন্য একটা ডিম। কড়াই দিয়ে তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু হালকা লবণ দিব, দিয়ে একটু হালকা ভেজে নিব। ভেজে এরপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো, সেদ্ধ হবে এর জন্য আগেই দিতে হবে। এবার গোশটা দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে পাশে তুলে ডিমটা দিয়ে দেব। আর ডিমটা ভেজে ভালো করে একটু নাড়ায় ডিমটা ভালো করে ভেজে নিব। এবার নুডলসটা দিয়ে দিব। নুডলসটা অনেকই মজা হয়, ভালো করে নাড়ায় নেবেন। এবার এতে ম্যাগি মশলাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে একটু টমেটো সস দিয়ে দিব টেস্টটা বাড়ানোর জন্য। নুডলসটা ভালো হলে আমাকে সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।